তো তোমাদের কয়েকটা বেনারসির কালেকশন ঝট করে দেখিয়ে দিচ্ছি। এটা একটা পার্পলের মধ্যে রয়েছে, প্রাইসটা বলে দাও।
একদম প্রাইসগুলো বলে দিচ্ছি একদম ধরো। আর এটাই আছে কিন্তু তোমাদের ভেতরের বডির পোর্শনটা, এগুলো কম দামের মধ্যে পেয়ে যাবে তোমরা মাত্র 3999 টাকায় এই বেনারসিটা। দারুণ দেখতে, 3999 টাকায়, মানে এত সুন্দর বেনারসি যে কেউ পরতে পারবে। এটা আঁচলের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা পাচ্ছ কিন্তু তোমরা আঁচলের পোর্শনটা দেখে নাও।
ডার্ক পার্পল,
মারাত্মক পিসে পাবে, দাম মানে 12,000 13,000 টাকায় হয়তো কিনতে পারো তোমরা, বাট আমার কাছে একদম রিজনেবলে পেয়ে যাবে মাত্র কততে বলবো, 4999 টাকা থেকে বেনারসি স্টার্ট।
টুকটুকে লাল, সুন্দর টুকটুকে লাল।
একদম না, আমার কাছে 3000 টাকা দামেরও বেনারসি আছে, বাট এগুলো প্রিমিয়াম একদম ব্যাঙ্গালোর, মানে কি বলবো।
আচ্ছা আমি কাজটা তোমাদের বলি, কাজটা কিরকম গেছে দেখো। শাড়িটার দুটো ভাগে কাজটা গেছে, মাঝখানে দেখতে পাচ্ছ যে চুড়ি এরকম যে একটা লতা পাতার যে ডিজাইনটা গেছে, এটা মাঝখানে কাজটাকে দুটো ডিভাইড করে দিয়েছে।
হ্যাঁ, একটা ছোট বুটি
ওপরেরটা হচ্ছে ছোট বুটি আর নিচেরটা হচ্ছে সেই বুটিটার একটা বড় মানে একটা করে স্টেনসিল ওয়ার্কটা গেছে।
একদম, মানে সিল্কটা না মনে হবে, হ্যাঁ সিল্কটা মনে হবে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিন্তু, বাট এটা বেনারসের শাড়ি, অবশ্যই বেনারসি।
আর এটা হচ্ছে আর কিন্তু হালকা, বেশি ভারী নয়, লাইট ওয়েটেড।
দেখে দারুণ, একদম লাইট ওয়েটেড না বেনারসিটা একদম, মানে তোমরা বিয়েতে যদি মনে করো এরকম একটা বেনারসি পরবে, মানে অবশ্যই বিয়ের কেনাকাটার জন্য একদম মানে মানে কি বলবো শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বলতে পারো অবশ্যই।
এটা আঁচলের কাজটা গেছে।
মানে এত কম দামে শাড়ি যদি পেতে চাও তোমরা।
আর এটা বোধহয় ব্লাউজ পিসটা।
না এটা ব্লাউজ পিসটা না, ব্লাউজ পিসটা আরেকটু ভেতরের দিকে, এই যে এই যে না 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 এটা ব্লাউজ পিসে, বাট এটা হাতের কাছে কাজ রয়েছে শুধু।
আচ্ছা এটা কোল আঁচলের দিকে যেটা কোল, আচ্ছা এটা হাতে কাজটা পড়বে।
হ্যাঁ, ডিজাইনার ব্লাউজ বেরিয়ে গেছে প্রচুর, জাস্ট দেখে নাও।
এটা একদম একদম
প্রাইস যাবে কিন্তু মাত্র 4999 টাকা। এত সুন্দর, অবশ্যই কালার ভেরিয়েশন পেয়ে যাবে।
দারুণ দারুণ, এই কালারটা এত সুন্দর, সেই গ্রিন, সেই সুন্দর।
হ্যাঁ, মানে রিসেপশনে যদি তোমরা পড়বে মনে করবে সেখানেও পড়তে পারো।
হ্যাঁ, বা অনেকে বিয়েতে রেডটা পরতে চায় না, সেক্ষেত্রেও তোমরা এই কালারগুলো দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ
যেমন সুন্দর একটা গ্রিন, কাজটাও সুন্দর।
পারো, দারুণ। হ্যাঁ, আর এটাই আছে কিন্তু তোমাদের আঁচলের পোর্শনটা উইথ, হ্যাঁ
আগে আঁচলটা দেখিয়ে দিই, ওই সেম রেঞ্জের মধ্যেই। আর এটা হচ্ছে আঁচলটা গেছে, আর পাড়টা তো এরকম চুড়ি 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 কাজটা গেছে।
সুন্দর লাহিরিয়া লাহিরিয়া টাইপের একটা ডিজাইন গেছে।
আর এটা অল ওভার বডিতে এই কাজটা গেছে,
অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ গেছে।
ছোট বুটির কাজ গেছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার গো, মানে কুইন পিঙ্ক, কিন্তু কুইন পিঙ্কের মধ্যে একটা ডুয়েল টোন গেছে।
মারাত্মক লাগছে দিদিকে দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার মানে আঁচলটা, আঁচলের কাজটা দেখে নাও, আঁচলের কাজটা এরকম গেছে।
হ্যাঁ
আর ফুল বডিতে এই কাজটা গেছে, ছোট বুটি পাড়, আর পাড়ের সাথে কিন্তু এরকম ওই যেটা রিম্পা বললো বেঁকি বেঁকি যে একটা কাজটা, সেটা আমাকে কিভাবে ধরেছে দেখো।
হ্যাঁ, লাহিরিয়া টাইপের, পুরো বিয়ের কোণে লাগছে দেখতে একদম। 3999 টাকায় বেনারসি পাবে। এবার একটু বেশি রেঞ্জেরও দেখাবো।
হচ্ছে একদম ডার্ক পার্পলের মধ্যে একটা বেনারসি। এটা হচ্ছে হ্যাঁ আঁচলের পোর্শনটা গেছে দেখো কাজটা, আর গোল্ডেন কালারটা না খুব সুন্দর, মানে ফুটেছে না গোল্ডেনটা,
একদম রিসেপশনে, এগুলো রিসেপশনে পড়লে ভীষণ ভালো লাগবে দেখতে।
ভীষণ সুন্দর লাগবে।
উইথ ব্লাউজ পিস বেনারসি, নতুন করে কিছু বলার নেই। এগুলো তোমরা 5000 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখে নাও, এটাই আছে ব্যাক পোর্শনটা।
আর এটা হচ্ছে পুরো বডিতে এই কাজটা যাচ্ছে, বড় বুটি।
আর শুধু ছোট বুটি আর বড় বুটির ওটার ডিফারেন্সেস হচ্ছে খুব ভালো।
ওই যে বললাম মাঝে এই যে কলকাটা যেটা গেছে না, সেই কলকাটা পুরো ডিভাইড করে যে কাজটাকে, এটা ছোট বুটির কাজ, এটা হচ্ছে বড় বুটির কাজ।
আর এটা বড় বুটির কাজ, এটা খুব বিশেষত্ব এটার মধ্যে, বেনারসিটার মধ্যে খুব ইউনিক দেখতে শাড়িটা।
বেনারসিটা দেখো, এটা একদম পিকক ব্লু যেটাকে বলে, ময়ূরপঙ্খী যে রংটা, সেই রংটা গেছে, ডুয়েল টোনে, হ্যাঁ গেছে।
একদম ডুয়াল টোনে পাচ্ছ। হ্যাঁ,
কাজটাও ভীষণ সুন্দর আর কালারটা মারাত্মক ভালো। হ্যাঁ, রিসেপশনের জন্য তো মানে একদম বানতা হ্যাঁ, প্লাস বিয়েতেও যদি রেড না পরতে চাও জন্য।
বিয়েতেও আগের পার্পেলটাও কিন্তু বিয়ের জন্য কিন্তু পড়ছে এখন সবাই একটু এক্সেপশনাল।
আর এটা হচ্ছে
আর এটা পাচ্ছ তোমাদের ব্যাক পোর্শনটা, মানে পুরো বডির পোর্শন।
পুরো বডির কাজটা এটা গেছে, ওই একই সেম কাজ, শুধু কালার অপশনগুলো একটু আলাদা পাচ্ছ।
হ্যাঁ, আর জরিগুলো ভীষণ ভালো, আর অবশ্যই শাড়ির কোয়ালিটিও খুব লাইট ওয়েটেড।
খুব ভালো। আর এই যে শাড়িটা, এই শাড়ির কালারটা নিয়ে আমরা অনেকক্ষণ ধরে ডিসকাস করছিলাম, বলতে পারছি না।
হ্যাঁ, এটা কি কালার?
খুব ডার্ক কুইন পিঙ্ক আর তার সাথে পার্পলের একটা ডুয়েল টোন রয়েছে।
হ্যাঁ,
তো শাড়িটা দেখে নাও, প্রত্যেকটা কাজ এত সুন্দর না, আর বিশেষ করে জারির যে ওয়ার্কটা গেছে খুব সুন্দর খুলেছে, কাজটা খুব প্রমিনেন্ট কাজ।
একদম।
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে তোমাদের ফুল বডির পোর্শনটা।
মানে ফুল বডিতে এই কাজটা গেছে।
মাত্র দাম যাবে 5000 টাকা, 4999 টাকা, 1 টাকা কম।
99 টাকা। আর এটাও কিন্তু একদম রিসেপশন বেস্ট একটা বেনারসি, দামি, হ্যাঁ।
দামি, এটা দামি, কারণ কাজটা দেখো, এটা একদম সুন্দর একটা, কি সুন্দর একটা ডিজাইন রয়েছে, একটা অদ্ভুত মানে ইউনিক ডিজাইন।
আর এর আঁচলটাও বেশ ভালো, মানে পিকক গ্রিনের ওপর কিন্তু কুইন পিঙ্কের আঁচল গেছে।
হ্যাঁ, কন্ট্রাস্টে আছে। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের কালারটাও ভীষণ সুন্দর একটা,
ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্লাউজ পিসটা পিঙ্ক, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
হাতে এই কাজটা পড়বে, স্লিভসের হাতে এই কাজটা পড়বে।
দারুণ। এটা কিন্তু কন্ট্রাস্টে, আগেরগুলো যেমন এক কালারে ছিল, এটা কন্ট্রাস্টে পাবে, ঠিক আছে।
রিম্পা শাড়ি হাউসের নাম্বার আর ঠিকানাটা স্ক্রিনে মেনশন করাই আছে। এছাড়াও রিম্পা শাড়ি হাউসের পেজের ছবিটা আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা ওখানে ফলো করতে পারো। কেননা সারা বছরই ওখানে কিন্তু প্রচুর অফার এবং ডিসকাউন্ট থাকে, সেটা তোমরা চেক আউট করতে পারো।